আরে ভাবি কি হইছে মন খারাপ কেন আরে ভাই বলেন না কাজের মেয়েটা চাকরি ছেড়ে চলে গেছে এটা তো আপনার জন্য খুবই কষ্টদায়ক আচ্ছা আপনিও তো ভাবির সাথে ঘরের কাজ করেন তা আমার কাজগুলো করেন না যা চান তাই দিব লেনদেনে সমস্যা হবে না যেটা আমার বউদাই সেটা দিলেই হবে ভাবি তো মাঝে মাঝে পুতা দিয়ে এসেছে সেটা দিলে হবে এই শোনো আমার দিকে তাকাও এখন আমাকে কিউট বলো বাবু কি তো ঠিক ভাবি সারি অনী আমাকে বিয়ে করলে আপনি জিতবেন কারণ আমি রূপে পেতনি গুনে অলস কামে আ না পড়াশোনাতে ডাব্বা ঝগড়া এক্সপার্ট এই কোনডা ইশারা দিরাক্তিসিন সুন্দরী শালী গো সারা বনে থাকতে পারতেছেন না এত সুন্দরী শালী হলে তাগরের ছাইরে কে দূরে থাকা যায় দুলাভাই তাহলে কাজ করি আপনাদের লগে আপার বিয়া হওয়ার পরে আপার লগে আমরা আপন বাড়ির ফেলছি কারণ হইছে শুনছেন না তেল কিনলে যাবেন সাবান ফ্রি বিয়ে করলে শাড়ি এটা তো কথার কথা কিন্তু ফ্রি পাইলে আসলেই ভালো হয় আচ্ছা তোমার নাম কি আমার নাম আশা দিব আপনারে ভালোবাসা তাহলে চলো

কেমন আছো আমি সব সময় ভালো থাকি ফোন দিস কেন সেটা বল জানো না তোমাকে কতটা মিস করি আই লাভ ইউ সো মাস এতই যখন মিস করো সকালে ঝগড়া করে বাসা থেকে বের হয়ে গেছিলে কেন শালা ঘরেই ফোন লেগে গেছে কি করে এই দিছে সর্বনাশ হইছে ওরে আর একমাত্র আল্লাহ সারা কেউ বাঁচাতে পারবে না আরে কার কি হয়েছে কারে আল্লাহ সারা বাঁচাতে পারবে না আরে আমাদের মামুন আছে না মামুনের বিয়ে ঠিক হয়ে গেছে আজ তোরে বাঁচাবে কে ভাই ভাই